সুজনবাবু, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেবের বৈঠকের পর আমরা যে খবর পাচ্ছি, তিনি মানে যে জল্পনা ছিল যে তিনি রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে নেবেন কিনা ইত্যাদি ইত্যাদি, সেই জল্পনার সব অবসান করে এখন সূত্রের খবর তিনি দাঁড়াবেন নির্বাচনে।
তৃণমূল থেকে কে ভোটে দাঁড়াবেন, কোথায় দাঁড়াবেন, দেব দাঁড়াবেন কিনা, এসব নিয়ে আমার কোনো বাড়তি আগ্রহ নেই। রাজনীতি থেকে উনি সন্ন্যাস নেবেন কিনা, উনি তো রাজনীতির লোক না, উনি তো নিজ যোগ্যতায় ফিল্মের একজন বড় অভিনেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাকে তৃণমূলের রাজনীতির মধ্যে নিয়ে এসে তৃণমূল নিজের সুবিধে পেতে চেয়েছে এবং তৃণমূলের গায়ের নোংরা কাদা 8-10 জনের গায়ে যেমন লাগিয়ে দিয়েছে, তেমন দেবের গায়েও লাগাবার চেষ্টা করেছে। দেব তো রাজনীতির লোক না, এবং সেটা তো স্পষ্ট দেবের কথাতে যে ও তার অভিমান হয়েছে, সে দাঁড়াতে চাইছে না, সে দলকে বলেছে, সে নেত্রীকে বলেছে, সে কমিটি থেকে পদত্যাগ করেছে এবং তার বিরুদ্ধে অভিযোগ এসেছে সে নাকি কাটমানি খেয়েছে। ঠিক ভুল আমি বলতে পারবো না, অভিযোগ যিনি করছেন তিনিও তৃণমূল, অভিযুক্ত দেব তিনিও তৃণমূল। এই জায়গাতে দেবের যাওয়ার কোনো দরকার ছিল বলে আমার মনে হয় না। রাজনীতির খেলায় ওকে যেভাবে যুক্ত করে দেওয়া হয়েছে সেটা সমীচীন বলে আমি মনে করি না। এখনো আমি একই কথা বলছি, যে কোনো মানুষ যে সংবেদনশীল সে তৃণমূলে থাকতে পারে না, থাকতে চাইবে না। কিন্তু তৃণমূল এমন বেকায়দায় রয়েছে যে দলে দলে তৃণমূল থেকে বেরিয়ে যাচ্ছে, কোন রকমে হাতে পায়ে ধরে দেবকে রেখে তৃণমূল বাঁচার মতো চেষ্টা করতে পারে বলে মনে হচ্ছে। এইটুকুই, এর চেয়ে বেশি এটা তৃণমূলের অসভ্যতার স্পষ্ট নিদর্শন, ডুবে যাচ্ছে তার স্পষ্ট নিদর্শন।
ধন্যবাদ সুজনবাবু। সুজন চক্রবর্তী তার প্রতিক্রিয়া আপনারা শুনলেন এবং আপনাদের আরো একবার জানিয়ে রাখি, দেব নির্বাচনে লড়াইয়ের সম্মতি দিয়েছেন। আমরা সূত্রের খবর যা পাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে আজকে কথা হয়, প্রায় ঘন্টা খানেক দুজনের মধ্যে কথা হয়েছে এবং তারপরে সূত্রের খবর যে তিনি সম্মত হয়েছেন নির্বাচনে তিনি দাঁড়াবেন। তবে প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, তার যেটা কেন্দ্র অর্থাৎ ঘাটাল থেকেই দাঁড়াবেন কিনা, এগুলো এখন ঘোরাফেরা করছে এই বৈঠকের পর যখন তার সম্মতি পাওয়া গিয়েছে বলে সূত্রের খবরে আমরা পাচ্ছি। আর এখানেই যেটা শুরু হয়, দেব সাম্প্রতিককালে তিনটে পদ থেকে ইস্তফা দিয়ে দেন, সরকারি পদ থেকে ইস্তফা দিয়ে দেন, আর তারপরে জল্পনা তৈরি হতে থাকে যে দেব কি তাহলে রাজনীতি ছেড়ে দিচ্ছেন, তিনি কি কোনো ইঙ্গিত দিতে চলেছেন, কোনো বার্তা দিলেন তিনটে পদ থেকে এক নাগাড়ে ইস্তফা দেওয়ার পর? আর এরই মাঝে জল্পনা তৈরি হতে থাকে তিনি রাজনীতি থেকে হয়তো সরে দাঁড়াচ্ছেন, সন্ন্যাস নিতে চলেছেন। কিন্তু এর মধ্যেই তাকে দেখা যায় সংসদে তিনি তার যে বক্তৃতা, সেখানেও তিনি শেষ দিনে যে ধরনের বাক্য বা যে ধরনের শব্দ ব্যবহার করেন তাতে এই জল্পনাটা আরো উস্কে যায় যে তিনি কি রাজনীতি থেকে সত্যি সন্ন্যাস নিতে চলেছেন। ফেরত আসেন এয়ারপোর্টেও যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে, তিনি কিন্তু বলেন ইস্তফা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর তার নির্বাচনের লড়াইয়ের ক্ষেত্রে তার মতামতের সঙ্গে সঙ্গে তৃণমূল নেত্রীর মতামত গুরুত্বপূর্ণ, সেটা তিনি স্পষ্ট করেন। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বৈঠকের খবর সামনে আসে এবং আজ সেই বৈঠক হয়েছে। প্রায় ঘণ্টাখানেক সেই বৈঠকের পর এখন যা সূত্রের খবর পাওয়া যাচ্ছে, দেব ভোটে দাঁড়াতে রাজি আছেন। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌম্যদা, কি বলবেন? দেব বলছেন, আমরা সূত্রের খবর যেটা পাচ্ছি, তিনি ভোটে দাঁড়াতে রাজি আছেন।
হ্যাঁ, একই ঘরের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছিল, মনোমালিন্য হয়েছিল, আবার মিটিয়ে মিটিয়ে নিয়েছেন। আমরা সেটা দেখুন ওদের দলের অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। কিন্তু ঘাটালের মানুষ ওনাকে পেতেন না, সাংসদ হিসেবে অনুপস্থিতি ছিল, 11% পার্লামেন্টে উপস্থিতি, এইগুলো মানুষের কাছে এফেক্ট করে। তৃণমূল কংগ্রেসে উনি থাকবেন কি থাকবেন না ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু অ্যাজ এ পার্লামেন্টারিয়ান ওনার পারফরমেন্স যে ভারতবর্ষের মানুষ দেখেছে, ঘাটালের মানুষ দেখেছে যে ভালো ছিল না। তিনি একজন শিল্পী হিসেবে বিরাট মানের শিল্পী, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সাংসদ হিসেবে তার পারফরমেন্স নিয়ে ওই অঞ্চলের মানুষের কতটা উপকার হয়েছে সেটা ওই অঞ্চলের মানুষ বলতে পারবে। আর এইসব ঘরের ব্যাপার, অন্তর্দ্বন্দ্বের ব্যাপার, মনোমালিন্যের ব্যাপার বলতে পারবো না। গোষ্ঠীদ্বন্দ্ব যেটা ছিল সেই গোষ্ঠীদ্বন্দ্ব বোধহয় কিছুটা প্রলেপ টলেপ দিয়েছে, তবে ওই ওপরে পলেস্তারা করলো, ভেতরে যে পচে গেছে দলটা, সেটা আগামী দিনে প্রমাণ হবে।
ধন্যবাদ সৌম্যদা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.